দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লক বারোটি গ্রাম পঞ্চায়েত গঠিত তার মধ্যে পাথর প্রতিমা জি প্লট গ্রাম পঞ্চায়েতে বঙ্গোপসাগরের উপকূলবর্তী বিস্তীর্ণ এলাকা নিয়ে তার মধ্যে জি প্লট গ্রাম পঞ্চায়েত তটের বাজার সংলগ্ন সতীশ জানার ঘাট এলাকায় প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছে একটি হরিণ কখনো গৃহপালিত পশুর সঙ্গে মাঠে কখনো এলাকায় বাড়িতে ঢুকে খাচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি সবজি মাঝে মধ্যে এলাকার মানুষের কাছেও পর্যন্ত আসছে এই দৃশ্য দীর্ঘ প্রায় পাঁচ বছর আগে থেকে চলছে বলে এলাকার মানুষের দাবি বিভিন্ন কলেজ ছাত্রীদের দাবি দীর্ঘ প্রায় চার থেকে পাঁচ বছর আগে হঠাৎ করে একটি হরিণ শাবককে দেখতে পাওয়া যায় নদীর চরে ম্যানগ্রোভ জঙ্গলে আস্তে আস্তে হরিণের শাবকটি বড় হতে থাকে তবে মাঝে মধ্যে এই এলাকার প্রশাসন ও বনদপ্তরের লোকজন এলাকার মানুষকে সতর্ক করে দিয়ে যায় হরিণ শাবককে যেন কোনো ক্ষতি না করা হয় তারপর থেকেই এলাকার মানুষের কাছাকাছি থেকে তাদের আদর যত্নে এই এই আর সেই নিয়ে এলাকার মানুষের পাঁচ বছর বছর ধরে ছ দেখছি অনেক দিন থেকে যে প্রথম অনেক ছোট ছিল ছোট অবস্থায় এখানে এসছে তো যখন প্রথমে দেখতাম যে কোথা থেকে এসছে কোথা থেকে এসছে কেউ বলতে পারছে না যে কোথা থেকে এসছে কিন্তু এসছে যেখান থেকে হোক এসছে তো এবারে ভালোই লাগে তখন পরপর এখানে আছে খাচ্ছে বড় হচ্ছে নদীর দ্বারে পাতা খাচ্ছে এখানে মিষ্টি পাতাও খেতে আসে আছে ঘুরছে সবাই দেখতে আসে আনন্দও লাগে যখনই বারবার দেখি না কেন তাও দেখতে ইচ্ছে করে যে হরিণ দেখতে পেয়েছি ছুটে আয় ছুটে আয় সবাইকে বলি দেখতে ভালোই লাগে এই আর কি হরিণ আসে আমাদের আমরা প্রায় চার পাঁচ বছর আগে থেকে দেখছি হরিণটা কোথা থেকে এসে জানি না তো এসে এই গরু ছাগলেদের সাথে ঘুরে বেড়ায় আমাদের সাথে অনেক মানে ভালোবাসার পরিচয় ওই হরিণের সাথে হরিণ এখানে ওখানে ছুটে বেড়ায় আমরা থাকি দূর দূরান্ত থেকে লোকজন আসে ওর ভিডিও তুলতে কিংবা ছবি তুলতে এটা ভালো লাগে যে আমাদের সুন্দরবনে একটা হরিণ এসে দূর দূরান্ত থেকে লোকজন এসে দেখছে এই জায়গাটাকে চিনছে আরও ভালোভাবে